আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছ, সো তোমাদের কিন্তু বৃত্তির রেজাল্ট দিয়েছে। সো তোমরা দেখতেই পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা। সো আমি কুমিল্লার যে বৃত্তির ফলাফলটা সেটা দেখাচ্ছি। সো তোমরা যারা যে বোর্ডের আওতায় রয়েছে প্রত্যেকে কিন্তু বোর্ড থেকে তোমরা সহজে তোমাদের এসএসসির বৃত্তির ফলাফলটা দেখতে পারবা। এটা প্রকাশ করেছে 8/8/2024 তারিখ। দেখতে পাচ্ছ বিষয়টা হচ্ছে 2024 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার ফলাফলের জিপিএ ভিত্তিতে এ বোর্ডের মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি প্রদান নির্মিত চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে। তার মানে হচ্ছে এখানে দুইটা বৃত্তি দেয়, একটা হচ্ছে মেধাবৃত্তি আর একটা হচ্ছে সাধারণ বৃত্তি। তো শিক্ষার্থীরা তোমরা চাইলে কিন্তু যে বোর্ড আওতায় তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো প্রত্যেকে ওই বোর্ড এর আওতায় তোমরা বোর্ডে প্রবেশ করে তোমাদের নোটিশ বোর্ড থেকে কিন্তু তোমরা দেখতে পারবা। সো আমি দেখতে পাচ্ছি যে আসলে কুমিল্লা বোর্ডের আওতায় এই যে এখানে লেখা আছে, এখানে টোটাল হচ্ছে তোমাদের 76টা পেজ রয়েছে, প্রত্যেকটা রুল এবং নাম এবং স্কুলের নাম রয়েছে। তো শিক্ষার্থীরা আমি যদি দেখতে পাচ্ছি প্রথমত রয়েছে ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ, এটা হচ্ছে কুমিল্লার এরকম আর কি। প্রত্যেকটা লিস্ট রয়েছে, রুল রয়েছে, তোমরা সহজে কিন্তু রুল দিয়ে তোমরা সহজে দেখতে পারবা। স্কুল এবং রুল নাম দিয়ে সার্চ করে কিন্তু সহজে তোমরা দেখতে পারবে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা যারা যে বোর্ডের আওতায় রয়েছে সেই বোর্ড থেকে কিন্তু সহজে তোমাদের এসএসসির ফলাফলটা, যে বৃত্তির ফলাফলটা কিন্তু সহজে দেখতে পারবে। আমি দেখে নিই আসলে টোটাল কতজনকে দেওয়া হয়েছে। তো আমি দেখতে পাচ্ছি যে তো এখানে অনেক কোঠা রয়েছে, তো কোঠা বা বিভিন্ন রকম নির্দিষ্ট বলা যাবে না যে আসলে টোটাল কতজনকে তারা পেয়েছে। তো শিক্ষার্থীরা প্রত্যেকে চেক করে নাও তুমি বৃত্তি পেয়েছো কিনা। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, খোদা হাফেজ।